রিজার্ভেশন কারচুপির অভিযোগ বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীদের। দু হাজার বাইশ টেট উত্তীর্ণ বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীদের নিয়ে আইএসএফ নেতা নওজাদ সিদ্দিকীর মন্ত্রী শশী পাঁজার দ্বারস্থ। রিজার্ভেশনে কারচুপির অভিযোগ এনে মন্ত্রীর সাথে দেখা করতে বিকাশ ভবনে এলেন তিনি। জানানো হবে তাদের নানা দাবিও। দু হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগে প্রতিবন্ধী প্রার্থী যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবে তাদের জন্য আমাদের দাবি, প্রথমত প্রার্থীর প্রতিবন্ধী সার্টিফিকেট যে কোনো সরকারি হাসপাতাল থেকে ইস্যু করা হলে গ্রহণ করবেন। দ্বিতীয়ত, ইন্টারভিউর আগে একটি মেডিকেল বোর্ড গঠন করে কঠোরভাবে প্রতিবন্ধতা যাচাই করতে হবে। তৃতীয়ত, রাজ্যের বিভিন্ন হাসপাতালে কিছু অসৎ ব্যক্তি অর্থের বিনিময়ে প্রতিবন্ধী সার্টিফিকেট দিচ্ছে এবং সার্টিফিকেটগুলো বৈধ হলেও ক্যান্ডিডেট প্রকৃতপক্ষে ভুয়ো বা ফেক বলতে পারেন। তাই প্রতিটি ক্যান্ডিডেটকে মেডিকেল বোর্ডের মাধ্যমে পুনরায় যাচাই করা বাধ্যতামূলক করতে হবে। চতুর্থ, মেডিকেল বোর্ড দ্বারা যদি কেউ ফেক প্রতিবন্ধী প্রমাণিত হয় তবে তার TET pass status certificate, P H certificate, D E I E D training certificate দু হাজার পঁচিশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ প্রার্থীরা অবিলম্বে বাতিল করতে হবে। পঞ্চমত, দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ মতো চলতি দু হাজার পঁচিশ সালে নিয়োগ ও সকল প্রকৃত শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ন্যায্য অধিকার ও চাকরি সুনিশ্চিত করতে হবে। আমরা যারা সত্যিকারের বিশেষভাবে সক্ষম তাদেরই যেন সম্মানের সঙ্গে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক হিসেবে যোগদান নিশ্চিত করা হয় এবং কোনোভাবে এই নিয়োগ যাতে দূষিত বা কলঙ্কিত না হয় তা নিশ্চিত করতে হবে।
আমি গত সাতাশ তারিখে এখানে এসেছিলাম, খবর পেয়েছিলাম গত সাতাশ তারিখে এখানে যারা লোকোমোটর যারা আছেন, যারা রিজার্ভ ক্যাটাগরিতে যারা টেট দু হাজার বাইশ পাস করে আছে, কিন্তু তাদের রিজার্ভের ওপর আবার রিজার্ভ চাপিয়ে দিয়ে যেটা সম্পূর্ণ আইন বহির্ভূতভাবে তাদের তাহলে এদেরকে বঞ্চিত করা হচ্ছে। এনারা আপনার অবস্থান বিক্ষোভে বসে গিয়েছিল, তার মধ্যে একজন অসুস্থ হয়ে গেছিলো। আমি তড়িঘড়ি শুনে আসি, এসে এনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা এই ধরনের কোনোরকম প্রস্তুতি ছাড়াই অবস্থান বিক্ষোভে বসে গিয়েছিল। এ ঠান্ডার সময় শরীর খারাপ হতে পারে, বিভিন্ন জায়গায় দূর দূরান্তে বাড়ি, যে আপনারা আজকে প্রত্যাহার করে নেন, আমরা সোমবারে আপনাদেরকে আপনাদের দাবিটা নিয়ে দরকার লাগলে মন্ত্রী মহাশয়ের কাছে আমি যে কথা বলবো। সোমবারের পরিবর্তে আজকে মঙ্গলবার আমরা আসছি, এনাদের সাথে আলোচনা করি, যে তার দাবিটা যে বলবো। এনারা যে দাবিটা তুল করেছেন যে এদের সাথে যে অন্যায় হচ্ছে, এটা সঠিক দাবি, এবং এই তারা যে ওনাদের সাথে অন্যায় করছেন অথরিটি, সেই জন্য অলরেডি দু হাজার চব্বিশে লেবার ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশন ইস্যু করে এটাকে শুধরানোর কথা বলে দিয়েছে, কিন্তু বছর শুধু মানে সময় পার হয়ে যাচ্ছে, এদের শুধরাচ্ছে না। ফলে যে এই যে টেটের যে এখন এ চলবে আগামী ন তারিখ এ আছে লাস্ট ডেট, এই যে ভাইবা চলবে বা এই যে প্রসিডিওর চলছে, এই প্রসিডিওরের মধ্যে এরা এসএসসি আর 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 ফার্দার মানে যেগুলো চলছে এগুলো এরা সম্পূর্ণরূপে বঞ্চিত হবে। তো বঞ্চনা শিকারের হাত থেকে বাঁচার জন্য এরা এরা শুধুমাত্র মানবিক ভাতা এক হাজার টাকা নিয়ে বাঁচার জন্য নয়, এরা প্রতিষ্ঠিত পড়াশোনা করেছে নিজের তাগিদে। অবশ্যই সরকারের সহযোগিতা তো থাকবেই, সরকারের সহযোগিতা না ছাড়া না থাকলে আমি এখানে অব্দি এসে পৌঁছাতাম না। যদি ট্রাফিকিং সিস্টেম ঠিক না থাকতো তাহলে আমি যথাসময় এখানে এসে পৌঁছাতাম না। এই তো এটা তো স্বাভাবিক সহযোগিতা, স্বাভাবিক যে সহযোগিতা করতে হয় সেটা করেছে। এদের এদের মেধার ভিত্তিতে এরা পাস করেছে, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, পাস করেছে। এবার এদের এদের চাকরির ক্ষেত্রে, জয়নিংয়ের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে সরকারের ভুল ভ্রান্ত নীতি। তো ভ্রান্ত নীতি যাতে প্রত্যাহার করতে হবে এবং যেটা স্বাভাবিক নীতি যেটা আছে, অলরেডি এই বিষয়গুলো নিয়ে একাধিক মামলা হয়েছে সুপ্রিম কোর্টে যেগুলো ভুল, কিন্তু এখন যে জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে এদেরকে আইনি লড়াই করতে হবে। কেন এরা আইনি লড়াই করবে? এদের আর্থিকভাবে এরা দুর্বল, আইনি লড়াই কেন করবে? সরকার ভুল করেছে, সরকারকে ওটা ঠিক করতে হবে। সেই সেই বিষয়টা নিয়ে আজকে আমি
না, এই লোকোমোটর ডিসেবিলিটিটা কি ওরা কি পিডব্লিউডির আন্ডারে আনছে না এরকম কিছু?
না আনছে রিজার্ভের ক্ষেত্রে একটা একটা নাটক করেছে যে এই এদেরকে দিয়েছে যে যারা স্বাভাবিক মানে বিশেষভাবে সক্ষম, সেখানে একটা এসসি রিজার্ভ করে দিয়েছে, রিজার্ভের ওপরে আবার রিজার্ভ। আচ্ছা, বাইশ পার্সেন্ট যে এসসি কমিউনিটি রিজার্ভ পাচ্ছে সেখানে একুশ পার্সেন্ট করেছে এসসিদের মধ্যে যারা স্বাভাবিক তারা, আর এক পার্সেন্ট করেছে আবার এসসিদের মধ্যে যারা বিশেষভাবে সক্ষম। ওখানে বাইশে বাইশই রাখছে, আর এখানে এক পার্সেন্ট তাহলে কেটে নেওয়া হচ্ছে। তাহলে ওখানে বাইশের পরিবর্তে যদি তেইশ করতো তাহলে একটা প্রশ্ন থাকতো, ঠিক আছে চলো একটা আলোচনার জায়গা অন্য টেবিল হতো। কিন্তু ওখানে এক পার্সেন্ট বাড়াচ্ছে না, এখানে এক পার্সেন্ট কমিয়ে দিচ্ছে, মধ্যিখানে যে এক পার্সেন্ট তাহলে কোথায় যাচ্ছে? বা হান্ড্রেড পার্সেন্ট যে রোস্টার, সে রোস্টার মেনেও কিন্তু আপনার এই সংরক্ষণটা হচ্ছে না। এখানে মধ্যিখানে এক পার্সেন্ট চুরি হচ্ছে। এই চুরিটা কিভাবে যাতে না কোনো প্রতিবাদ হয় ওই জন্য এসসি নামে রিজার্ভ দেখিয়ে চুরি করে নেওয়া হচ্ছে। এর প্রতিবাদটাই আমরা করছি। তবে এসসি এসসি ভাইদেরকে রিজার্ভ দিয়েছে বলে নন এসসিরা যারা আছেন এখানে দেখুন না, সায়নী ভট্টাচার্য, সায়নী চ্যাটার্জি আছে, বাসিত আলী আছে, আচ্ছা পায়েল সর্দার আছে, সবাই আছে, সাদ্দাম আহম হোসেন আছে। এখানে আমাদের কিন্তু এসসি এসটি ওবিসির এখানে ব্যাপারটা নয়, ভুল নীতির বিরুদ্ধে আমরা এসেছি। এসসিরা চাকরি পাবে, নন এসসিরা চাকরি পাবে না, এরকম প্রশ্ন এখানে আসছে না। যে ওখানে বাইশ পার্সেন্টের মধ্যে একুশ পার্সেন্ট আপনি দিচ্ছেন এসসি যারা স্বাভাবিক, আবার এক পার্সেন্ট এসসিদের মধ্যে যারা কেটে নিচ্ছেন, ওটা যেটা লোকোমোটর আছে তাদেরকে দিচ্ছেন। আর তাহলে এখানে যেটা চার পার্সেন্ট যেটা আপনার বিশেষভাবে সক্ষমদের জন্য যারা যেটা বরাদ্দ হয়েছিল সে চার পার্সেন্ট কোথায় গেল? তিন পার্সেন্ট তাকাচ্ছেন কেন? তাহলে এক পার্সেন্টের মধ্যেখানে খাচ্ছে কে? ওই ঘুঘুর ভাষাটাই ভাঙতে হবে।
আমরা দু হাজার বাইশ টেট পাস করেছি, আমরা বিশেষভাবে সক্ষম। এখানে শুধু এসসিদেরকে সংরক্ষণ দেওয়া হচ্ছে, বাকি জেনারেল, ওবিসি এ এবং ওবিসি বি যারা locomotor disability including cerebral palsy আরও কয়েকটা আছে, তাদেরকে কোনো রকম সংরক্ষণ দেওয়া হয় না।
তো আপনাদের দাবিগুলো কি কি আছে?
আমাদের দাবি আমাদের রিজার্ভেশনটা ফিরিয়ে দিতে হবে, এটা আমাদের ন্যায্য অধিকার, এই অধিকার আমরা ফিরে পেতে চাই।
কার সাথে দেখা করতে?
চেম্বার আজকে এখানে?
আমি এখানে শশী পাঁজা ম্যাডামের সঙ্গে দেখা করতে এসেছি, যিনি আমাদের মন্ত্রী সমাজ কল্যাণ দপ্তরের।
আমার বিশ্বাস হচ্ছে না যে দু হাজারের অধিক বুথে কোনো মৃত ভোটার নাই, এটা আমি বিশ্বাস করতে পারছি না। সকালে আমার কাছে একটা অডিও এসে পৌঁছায়, যদিও কার অডিও সে সত্যতা যাচাই করেনি। সেখানে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার একজন তৃণমূলের নেতা বলছেন যে, অনেক কথা বলেছেন, সেখানে বলছেন যে যারা যাদের যাদের আমাদের ভোটার, অর্থাৎ তারা বলতে চায় তৃণমূলের ভোটারে যারা মারা গিয়েছে তাদের ডেথ সার্টিফিকেট তোমরা দেবে না। এবং সাথে এটাও বলছে যে ভোটার মারা গিয়েছে ওটা কমিশন প্রুফ করবে, তোমাকে চিন্তা করতে হবে না। এবং তৃণমূলের একটি বড় নেতার নাম নিয়ে বলছে ওনার নির্দেশ একদিনের মধ্যে এই কাজটা সমাপ্ত করতে হবে। এই যদি চলে, আবার এটাও খবর আসছে বিএলওদেরকে, বুথ লেভেল অফিসারদেরকে হুমকি দিচ্ছে যে সারা বছর তোদেরকে এখানে থাকতে হবে, এখানে চাকরি করিস, সুতরাং নির্বাচন কমিশন তোকে নিরাপত্তা দিতে পারবে না, আমরা যেটা বলছি সেটা হবে। এইভাবে যদি অস্বচ্ছ এসআইআর হয়, গণনা ফর্ম ফিল আপ হয়, তাহলে এত এত কোটি কোটি টাকা খরচ করার কোনো দরকারই ছিল না। যেই ভোটার লিস্ট ছিল তাই অনুযায়ী ভোট করাতে পারতো। তো আমি নির্বাচন কমিশনের ওয়েস্ট বেঙ্গলের যিনি সিও স্যার আছেন তার উদ্দেশ্যে আমার বার্তা এটাই যে আমরাও চাই নির্ভুল ভোটার লিস্ট তৈরি হোক, বৈধ ভোটারের নাম কাটা যাবে না, যারা অবৈধ ভোটার তাদের নাম কাটা যাক, যারা শিফটিং হয়েছে একাধিক জায়গায় যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের কাটা যাক, এবং মৃত ভোটার যারা আছে তাদের নামকে বাতিল করা হোক। যদি এই কাজটা করতে সক্ষম না হয় তাহলে এই ধরনের জনগণের ট্যাক্সের টাকাকে মানে উচ্ছন্ন দেওয়ার কোনোই দরকার ছিল না।
কমিশনের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রী, জেলা শাসকদের অভয়বাণী দিচ্ছেন, আপনারা ভয় পাবেন না, আপনারা কাজ করে যান, আমি আছি। কেন জেলা শাসকদের অভয়বাণী দিচ্ছেন মুখ্যমন্ত্রী? এসআইআর আবহে কোনো ভুল কাজ না করেও থাকলে কিসের ভয়?
প্রশ্নটা ওটা ওখানেই তো, যে আমি দোষ না করলে আমার ভয় কিসের? আমাকে গত বছর তারা বছর দুয়েক আগে আমাকে গড়ফা থানা ডেকেছিল একটা কেস নিয়ে, আমি সেখানে আমার কম্বল নিয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে হাজির হয়ে গেছিলাম, কারণ আমি দোষ করিনি, যদি ধরে রাখে আমি জেল কাটবো, কিন্তু আমি হাজির হয়ে গেছিলাম। আমাকে সিআইডি ডেকেছিল একটা ভাঙড়ে একটা মার্ডার কেসে, দুবার ডেকেছে, আমি পালিয়ে বেড়াইনি, আমি হাজির হয়ে গেছিলাম, কারণ আমার ফুললি কনফিডেন্স আমি মার্ডার কেসের সাথে যুক্ত নয়। আমাকে যদি কেউ আটকে রাখে জামিন আমি বেরিয়ে যাবো, আমাকে আটকে রাখতে পারবে না বেশি দিন। তো যদি আমাদের জেলার জেলাগুলি জেলা শাসক বা বিএলও বা যে কেউ হোক না কেন, ইআরও থেকে ডিআরও বা যেই থাকুক না কেন, অন্যায় না করলে অভয় আশ্বাস দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি অন্যায় করে মমতা ব্যানার্জিও কাউকে বাঁচাতে পারবে না, এতটুকু আমি বলতে পারি। শাহজাহান শেখ অন্যায় করেছে, আজকে জেলের ভাত খাচ্ছে। পার্থবাবু অন্যায় করেছে, জেলের ভাত খাচ্ছে, যদি এখন সেটিং করে বেরিয়ে গিয়েছে, কিন্তু বাঁচাতে কেউ পারবে না, এটা আমি বলে রাখছি।
অন্যায় যারা করবে তাকে খেসারত দিতে হবে। দিনের শেষে অদৃশ্য হাত কিন্তু উঠে যাবে। কারণ আমি একটু শুধু একটা উদাহরণ দিতে চাই, বগটুইয়ের কাণ্ডে মমতা ব্যানার্জি বলেছিলেন ওখানে গিয়ে যে ওই আনারুল শেখকে দোষী করে, যে আনারুল যদি পুলিশকে না আটকাতো এই ঘটনা ঘটতো না। কিন্তু আনারুল আনারুল শেখের ক্ষমতা ছিল পুলিশকে আটকানোর, তার পেছনে একটা অদৃশ্য হাত ছিল যাকে পাওয়ার দিয়ে রেখেছিল। যখন ফেসে গেল, অদৃশ্য হাতটা অদৃশ্য হয়ে গেল, আনারুল মধ্যিখান থেকে ফেসে গেল।
দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী এটাও বলছেন যে এসআইআর এর সিঁদুরে মেঘ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এই যে মৃত ভোটারদেরকে আইডেন্টিফাই না করে কোথাও গিয়ে এখান দিয়েও এই যে যারা রয়েছেন, যারা এই ভোটের দিন কারচুপি করেন তাদের নাম ঢুকিয়ে দেওয়ার প্রচেষ্টা অপচেষ্টা করছে, কি বলবেন?
তৃণমূল কংগ্রেস দুর্নীতি করতে পারবে না এমন কোনো লেভেল নাই, সব লেভেলের এরা দুর্নীতি করছে আর করবে আগামী দিনে যদি এদেরকে আটকাতে না পারা যায়। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে স্বচ্ছ স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করা, সেটা আশা করছি তৈরি করবে। এর মধ্যিখানে যারা বাধা হয়ে দাঁড়াবে আইন মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ওই ম্যাও ম্যাও করলে কিন্তু নির্বাচন কমিশনকে হবে না। আমরাও চাই স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক, আমরাও বুক বাজিয়ে বলতে পারবো যে কত নাম কাটা গেছে, কত বৈধ ভোটার আছে। এখন অস্বচ্ছ ভোটার লিস্ট থাকার ফলে এ একে অপরকে সন্দেহ চোখে দেখছে। কেন সন্দেহ চোখে দেখবে? আর শুভেন্দুবাবুর কথা বলবো, শুধু তিনি ওই ভাষণ দিয়ে চলে যাচ্ছেন, তাদের হাতে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে। আমরা ভুলে যাচ্ছি না, একের পর এক কেস সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে থাকার পরও, ইডি সিবিআইয়ের হাতে থাকার পরও তৃণমূলের নেতারা জামিন পেয়ে যাচ্ছে। এটা শুভেন্দু অধিকারী এখন যে কথা বলছে বলে মার্কেট গরম করার চেষ্টা করছে, কিন্তু আমরা বাস্তব কথা বলছি। নির্বাচন কমিশনকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়েছেন, গণনার ফর্ম দিয়েছেন, বৈধ ভোটার লিস্ট তৈরি করার জন্য, সেটা সম্পূর্ণ তাকেই করতে হবে।
আচ্ছা, নির্বাচন কমিশন তো দায়িত্ব নেয়নি। আচ্ছা, নির্বাচন কমিশন অন্যান্য জায়গা থেকে দেখা যাচ্ছে এসআইআর হচ্ছে, কিন্তু অবজারভার শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রেখেছে। তাহলে কি নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গকে বেশি গুরুত্ব দিচ্ছে না? দিচ্ছে,
দেখুন, বেশি গুরুত্ব দিচ্ছে হয়তো, দেখুন সময় বেশি দিচ্ছে, গুরুত্ব বেশি দেখানো হচ্ছে, আর মধ্যেখানে আবার যে সেটিং তত্ত্ব চলে আসে বিপদ হয়ে যাবে তো।
সময় বেশি দিয়েছে।
নাহলে দু হাজারের অধিক বুথে একটিও ভোট মৃত ভোটার নাই, এখন পর্যন্ত কি ব্যবস্থা গ্রহণ করেছে? সেই বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে না ভেরিফাই করার জন্য একটা আপনার ডেডলাইন দিয়েছে? কিছুই তো আমরা জানতে পারছি না। এগুলো তো জানানো দরকার, এগুলো তো কোন প্রেস করে জানানো দরকার যে আমরা ওই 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 দু হাজার দু হাজার সামথিং বুথের বিএলওদের সাথে কথা বলছি, শোকজ করেছি, বা হলে ভেরিফাই করার জন্য, ক্রস চেক করার জন্য অন্য কাউকে নিয়োগ করছি, তৃতীয় কোনো পন্থা অবলম্বন করছি, সে বিষয়ে তো আমাদের কিছুই বলেনি। শুধু এতটুকু বলে ছেড়ে দিলে তো হবে না।
নির্বাচন কমিশনের জায়গার নিরাপত্তা নিয়ে এর আগেই প্রশ্ন উঠেছিল, যখন দেখা গিয়েছিল তৃণমূলপন্থী কিছু বিএলও এবং অনেকে বিএলও নয় তারা গিয়ে ওখানে ধর্ণা শুরু করেছিলেন। এখন দেখা যাচ্ছে তার বাইরে একটা তৃণমূলপন্থী সংগঠন বিএলওদের, তারা গিয়ে ওখানে অবস্থান বিক্ষোভ করছেন। গতকাল তো সেখানে ধুন্ধুমার পরিস্থিতি হলো যখন শুভেন্দু অধিকারী সেখানে গেলেন, তাকে গো ব্যাক স্লোগান দেওয়া, কালো পতাকা দেখানো। নির্বাচন কমিশন একটা নিরপেক্ষ সংস্থান হিসেবে কাজ করবে, সেখানে এইরকম একটা পলিটিক্যাল টার্ময়েল চলা এবং এরপরে যখন ভোট আসবে, এসআইআর এর তখন খসড়া তালিকাই প্রকাশিত হয়নি, এরপরে ইসিআই মানে সন্দেহ প্রকাশ করে ওই দপ্তর সরিয়ে দিতে বলেছে। মানে এতটাই বেশি নির্বাচন কমিশনের সুরক্ষা নিয়ে ওরা ভাবিত। পশ্চিমবঙ্গের সরকার প্রশাসন তারা কি নির্বাচন কমিশনকেও সুরক্ষা দিতে পারছে না?
দেখুন, নির্বাচন ইসিআই এর কলকাতা চ্যাপ্টারের ওয়েস্ট বেঙ্গলের যে সিও অফিস আছেন সেটা অন্য কোনো জায়গায় সরিয়ে দিলে সমস্যার সমাধান হবে না, সমস্যার সমাধান হবে না। তাহলে দরকার নিরাপত্তা। রাজ্যে ল অ্যান্ড অর্ডার দেখা, কন্ট্রোলে রাখার দায়িত্ব ল অ্যান্ড অর্ডার বিষয়টাকে সমস্ত স্টেটের বিষয়, স্টেট দেখবে। স্টেট যদি ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক রাখতে না পারে, নির্বাচন কমিশনের অফিস ওয়েস্ট বেঙ্গলের এবং তার আধিকারিকদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের যিনি টপ টপে আছেন, চেয়ারে আছেন ভারতের নির্বাচন কমিশনের যিনি, তার তার উচিত হবে জ্ঞানেশ কুমারজির এর পরবর্তী পদক্ষেপ করা। আমাদের সংবিধানে স্পষ্ট ভাষায় উল্লেখ করা আছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যদি কন্ট্রোল করতে না পারে স্টেট, তার জন্য থ্রি ফিফটি ফাইভ বলে একটা আর্টিকেল উল্লেখ করা আছে, এটা ডিমান্ড করুক যদি না কন্ট্রোল করতে পারে। আমি সরাসরি three fifty five three fifty সিক্সের কিন্তু আমি পক্ষপাতী নয়। যদি রাজ্য ব্যর্থ হয় সেক্ষেত্রে তো আমরা তো ল অ্যান্ড অর্ডার যদি না কন্ট্রোল আমার পুলিশ করতে পারে, আমার রাজ্য করতে পারে, তা আমার তো প্রাণঘাত, প্রাণে হামলা হতে পারে। তা তার জন্য আমি যাতে প্রাণে বেঁচে থাকি তার জন্য আমার সংবিধান আমাকে পাওয়ার দিয়েছে, আর সেই সংবিধান সে প্রভিশন দিয়েছে থ্রি ফিফটি ফাইভ, সেই নিয়ে চর্চা করতে বলুন, দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে।
শুভেন্দু শুভেন্দু অধিকারী বলেছেন
শুধু একবার এখান থেকে এখানে নির্বাচন কমিশনের, ভারতের নির্বাচন কমিশনের যিনি টপে আছেন জ্ঞানেশ কুমারজি, এই বিষয়টা নিয়ে রাষ্ট্রপতিকে একটা চিঠি লিখে দিক না। ওই শুধু মিডিয়ার সামনে বসে কথা বলে অফিস সরিয়ে দিলে সমস্যার সমাধান হবে না, একটা চিঠি লিখুক না যে এরকম আমরা ওয়েস্ট বেঙ্গলে এই কাজ করতে পারছি না, আমরা ইনসিকিউর ফিল করছি, একটু লিখে পাঠাক, দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে। দেখবেন রাতারাতি ওই যে নির্বাচন কমিশনের সামনে রেখে নির্বাচন কমিশনকে এক প্রকার হুমকি দিচ্ছে যে তুমি মানে তুমি স্বচ্ছতার সাথে হ্যাঁ স্বচ্ছতার সাথে লিস্ট তৈরি করতে পারবে না, তৃণমূলের দাদারা দিদিরা যে লিস্ট তৈরি করে দেবে সেটা পাবলিশ করতে হবে, এটা বকলমে তো হুমকি দেওয়া হচ্ছে, তো এটা বন্ধ হয়ে যাবে।
স্যার বন্ধ করো, স্যার বন্ধ।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সাথে আমি Rinki, news Kolkata twenty four.